আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো চিকেন মালাই কোফতা। দেখুন, খুবই একটা টেস্টি রেসিপি আর এত সুন্দর একটা রেসিপি কি বলবো, একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করে দেওয়া যাক। এখানে আমি প্রথমে নিয়ে নেব একটা মিক্সার জার। এর মধ্যে আমি বোনলেস চিকেন নিয়ে নেব মিনিমাম 500 গ্রাম। এখানে যার যেরকম ইচ্ছে সেরকম নিতে পারেন, বেশি নিলে বেশি হবে, কম নিলে কম হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা 3টা, পেঁয়াজ একটা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি আদা রসুন পেস্ট 1 চামচ দিয়ে দেবো, আর দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা 1 চামচ, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স 1 চামচ দিয়ে, আর এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো এর মধ্যেই অ্যাড করে দেবো। ধনের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, লবণ দিয়ে দেবো 1 চামচ দিয়ে দেবো। এখানে আমি স্বাদ মতো দিয়ে দেবো আপাতত, কিন্তু পরে আমার ফের যখন গ্রেভি বানাবো তখনও লবণ লাগলে আমি দিয়ে দেবো। আর এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, আর ব্ল্যাক পেপার দিয়ে দেবো 1 চামচ, আর সাথে দিয়ে দেবো মেল্টেড বাটার 2 থেকে 3 চামচ দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কিছু। এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে পেস্ট, এগুলো আপনারা প্রথমে চিকেন পেস্ট করে দিতে পারেন, আর এর মধ্যেও দিতে পারেন। আর এখানে আমি মেয়োনিজ দিয়ে দেবো 2 থেকে 3 চামচ। আচ্ছা, মেয়োনিজ যদি আপনাদের কাছে না থাকে আপনারা এটা স্কিপ করতে পারেন। আর এখানে আমি দিয়ে দেবো একটা স্লাইস রুটি এর মধ্যে ছেড়ে দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে পেস্ট করে নেবো। এখানে আমি সব মশলা মিক্সার জারের মধ্যে দিয়েছি, আপনারা শুধু চিকেন পেস্ট করে তার মধ্যেও দিলে হবে। আর দেখুন এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। সব মশলাটা এর মধ্যে দিয়ে দিলে, যে পেস্ট করলে সব মশলাগুলো খুব সুন্দর একসঙ্গে পেস্ট হয়ে যাবে। এতে কোফতাগুলো খুব ভালো হবে। যেহেতু আমার মিক্সার জারটা ছোট ছিল সেই জন্য আমি দুবার ধরে পেস্ট করে নেব। আর এবার আমি এখানে এটা আমার হয়ে গেছে। দেখুন এর মধ্যে আমি একটা জারের মধ্যে ঢেলে নেবো, আর যেটা আলাদা পেস্ট করেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু এর মধ্যেও অনেকটা মশলা যায়নি, সেই জন্য একসাথে খুব ভালোভাবে এটা হাত দিয়ে মাখিয়ে নেবো। নিয়ে জাস্ট হয়ে গেল। এবার আমার হাতে একটু ঘি বা তেল দিয়ে, আর আপনাদের সাইজ মতো যেরকম শেপ দিতে পারেন। এখানে আমি কোফতা করবো যেহেতু, সেই জন্য আমি গোল শেপ দিয়ে দেবো। দেখছেন আমি সব কোফতাগুলো এমনভাবে করে নেব। হাতে হাতে তেল দিয়ে সমস্ত কোফতাগুলো আমি এমনভাবে বানিয়ে নেব। দেখছেন আমার সব বানানো হয়ে গেছে। এবার আমি একটা কড়া বসিয়ে দেবো গ্যাসে, দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একে একে তেল যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি কোফতাগুলো সব একে একে ভেজে নিয়ে নেবো। এখানে কোফতাগুলো কোনো ছেড়ে যাবে না, কিছুই হবে না, জাস্ট হালকাভাবে এদিক ওদিক করে প্রথমে এক সাইডটা লাল হয়ে গেলে আর একটা সাইড উলট পালট করে সমস্ত কোফতাগুলো এমনভাবে ভেজে নেবো। এখানে আমরা খুব বেশি ডিপ ভাজার দরকার নেই, যেহেতু আমরা এটা মালাই কোফতা বানাবো, সেখানে আমরা পুরোপুরিভাবে আবার বানিয়ে নেব। জাস্ট একটু উপরে কালার এসে গেলে এখানে আমাদের কোফতা রেডি হয়ে যাবে। দেখছেন এখানে আমার খুব ভালোভাবে সব কালার এসে গেছে। এবার আমি একে একে সব কোফতাগুলো একটা জায়গায় তুলে নিয়ে নেব। ঠিক এমন কালার আমার দরকার, খুব বেশি আমার কালার দরকার নেই। আর এখানে আমি সব কোফতাগুলো তুলে নেব। নিয়ে এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। দুটো এখানে আমি বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। দিয়ে এটা আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো। এই পেঁয়াজের কালার চেঞ্জ হতে দেব না, যেহেতু এটা আমরা মালাই বানাবো, মালাই গ্রেভি বানাবো, সেই জন্য এর মধ্যে আমি কাজু বাদাম দিয়ে দেবো কিছুটা, 8 থেকে 10টা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা দুটো দিক থেকে তিনটে দিয়ে ভেঙে দিয়ে দেবো। আর দিয়ে দেখছেন এখানটায় একটু সফট হয়ে গেলে আমরা পেঁয়াজগুলো তুলে নেব। এখানে পেঁয়াজটার কালার কোনো চেঞ্জ করার দরকার নেই। এবার দিয়ে যখনই এটা পেঁয়াজটা ঠান্ডা হয়ে যাবে সেটা মিক্সার গ্রাইন্ডার দিয়ে এটা খুব ভালোভাবে একটা মিহি পেস্ট করে নেব। দেখেন এর মধ্যে আমি ঠান্ডা হয়ে গেলে দেবো। আর এর মধ্যে আমি কিছু এলাচ দিয়ে দেবো, এলাচ দেখছেন, আর কিছু মগজদানা দিয়ে দেবো, চাল মগজ এর মধ্যে দু চামচ দিয়ে দেবো। চাল মগজটা আপনারা না থাকলে স্কিপ করতে পারেন। এবারে অল্প পানি দিয়ে এটা আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে নেব। দেখছেন এখানে আমার পেস্টটা হয়ে গেছে। ঠিক এমন পেস্ট করে মিহি পেস্ট করে নেবেন। এবারে এটা আমি একটা সাইডে রেখে দেবো। এবার আমি একটা গ্যাসে যে কড়া বসানো ছিল, যার মধ্যে আমরা কোফতাগুলো ভেজে নিয়েছিলাম, তার মধ্যে অল্প তেল আছে, সেই তেলে আমরা দুটো তেজপাতা দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন পেস্ট। দিয়ে এটা খুব ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। দেখছেন এখানে আমার আদা রসুন খুব ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেছে, আদা রসুনটা খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। আর এবারে আমরা যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দেখছেন এখানে আমি পেস্টটা দিয়ে খুব ভালোভাবে এটা নাড়তে থাকবো। আর যে মিক্সচার গ্রাইন্ডারের ভিতরে যে পেস্টটা লেগেছিল তার মধ্যে আমরা অল্প পানি দিয়ে এর মধ্যে দিয়ে দেব। দেখছেন এটা আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না এর মধ্যে তেল ছেড়ে দেবে। তেল দেখছেন এখানে সাইডে ছাড়তে শুরু হয়ে গেছে। আর এখানে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখছেন। আর এর মধ্যে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, যেহেতু লবণটা আমরা চিকেনের মধ্যে দিয়েছিলাম। আর এখানেও স্বাদ মতো দিয়ে দেবো। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, ব্ল্যাক পেপার দিয়ে দেবো হাফ চামচ দিয়ে দেবো ব্ল্যাক পেপারের গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। দিয়ে খুব ভালোভাবে এটা নাড়তে থাকবো। দেখছেন এটাও খুব ভালো কন্টিনিউ মশলাগুলো এর সাথে খুব ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে দেবে। দেখছেন তেল অনেকটা ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 200 গ্রাম দই। টক দইটা আমি একটা বাটিতে দিয়ে খুব ভালোভাবে ফেটে নিয়েছি। নিয়ে এর মধ্যে গ্যাসটা একদম লো আঁচে করে দিব, না হলে গ্যাসটা অফ করে, যখন অফ করে দিয়ে দেবো, নাহলে কি হয় যে টক দই ফুল আঁচে দেওয়া থাকলে টক দই দিলে দইটা কেটে যায়। এখানে আমি আর সাথে আমি দিয়ে দেবো ফ্রেশ ক্রিম 5 থেকে 6 চামচ। কিন্তু যেহেতু ফ্রেশ ক্রিমটা দেওয়ার সময় আমার ভিডিওটা কেটে গেছে, সেই জন্য আমি পরে অল্প মতো ছিল সেটাও দিয়ে দেখিয়ে দিলাম। এখানে আমি ফ্রেশ ক্রিম 5 থেকে 6 চামচ এর মধ্যে দিয়ে আবার খুব ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়বে। দেখছেন ফ্রেশ ক্রিমটা দিলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এখানে তেলটা ছেড়ে দিয়েছে, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো যে কোফতাগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই কোফতাগুলো এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো। দেখছেন এখানে আমার খুব ভালোভাবে নাড়া হয়ে গেছে। একটু হালকা এদিক ওদিক করে নেড়ে দিয়ে আমি অল্প সামান্য পানি দিয়ে দেবো, যেহেতু আমি পানি দেওয়া হয়নি। আর খুব বেশি গ্রেভি থাকলে যখন আমি রান্না করব তখন নিচে থেকে সেটে নিয়ে, সেই জন্য আমি অল্প একটু পানি দিয়ে আমার পরিমাণ মতন আমি সেরকম গ্রেভি রাখবো, সেরকম অনুযায়ী পানিটা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট এটা খুব ভালোভাবে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। দেখছেন এখানে আমার 10 মিনিট হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে কাসুরি মেথি দিয়ে দেবো। দিয়ে কাসুরি মেথিটা আমি দিয়ে এটা হালকাভাবে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। দিয়ে আবার 5 মিনিটের জন্য এটা আমি লো আঁচে রেখে দেবো। জাস্ট 5 মিনিটের জন্য, 5 মিনিট আমি এটা লো আঁচে করে নেব। এবার আমি একটু ঢাকনা খুলে এর মধ্যে আমি আমার পরিমাণ মতো অল্প সামান্য আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা অপশনাল, আর দিলে ভালো লাগে, কিন্তু না অনেকেই মিষ্টি খেতে চায় না, সেই জন্যে আপনারা এটা স্কিপ করতে পারেন। আর দেখছেন এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে দেখুন, এত সুন্দর এটা এই রেসিপিটা খেতে লাগবে। একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আপনি পোলাও, রুটি, নান যাই দিয়ে খাবেন খুব সুন্দর লাগবে। দেখুন এটা আমি একটা প্লেটে তুলে দেখাই যে কেমন হয়েছে। দেখুন একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই মালাই রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন সবাই এটা আপনাকে বারবার বানাবার জন্য রিকোয়েস্ট করবে। দেখুন খুব সুন্দর একটা রেসিপি, ইউনিক একটা রেসিপি। আপনার রেসিপিতে আপনি এটা সামিল করতে পারেন। দেখুন আমি একটা কেটে দেখাই যে কেমন হয়েছে। ভিতরে এত জুসি ভিতরে হয়েছে, কি বলবো। একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের আমার এই ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।